THE HYBRID OF CULTURE যে বইটির মোড়ক উন্মোচন হয়ে গেল, এটি এমন একটি বই যেখানে বাংলাদেশ এবং পৃথিবীর অনেক দেশের লেখকরা, এই সময়ের যারা জনপ্রিয় লেখক, এই সময়ের যারা পরিচিত মুখ, তারা এই বইটিতে লেখা দিয়ে অংশগ্রহণ করেছেন। যারা আন্তর্জাতিক সাহিত্যে কাজ করেন, রেজাউদ্দিন স্টালিন ভাই আজকে আমাদের সংবর্ধিত অতিথি। আন্তর্জাতিক সাহিত্যে যারা কাজ করেন, বাংলা সাহিত্যে কাজ করার পরে এই সংখ্যাটি বেশি নয়, আমি বলবো এক ডজন, সর্বোচ্চ দুই ডজন, যেখানে আন্তর্জাতিক অ্যান্থোলজি কিংবা আন্তর্জাতিক সাহিত্য ম্যাগাজিনগুলোতে বাংলাদেশের লেখকদের লেখা প্রকাশিত হয়। সেখানে রেজাউদ্দিন স্টালিন, আমাদের শামসুল হক বাবু ভাই, সাইদা আজিজ চৌধুরী, ডক্টর এস এম শাহনূর, এরকম চার পাঁচটা লেখা, আপনি সাদ আফরোজ, এরকম চার পাঁচজনের লেখা সবসময় পাবেন। যা যদি আন্তর্জাতিক সাহিত্যে আপনার চিন্তা থাকে যে আন্তর্জাতিক সাহিত্যে আমি লিখি বা দেখি বিভিন্ন ম্যাগাজিনগুলোতে, অনলাইন অফলাইন দুই ক্ষেত্রেই। মজার কথা হচ্ছে, যারা আন্তর্জাতিক সাহিত্যে লেখেন, বাংলা ভাষা বাদ দিয়ে অন্য ভাষায় কেন চর্চা করতে যান? বাংলাই তো আমরা ভালোভাবে জানি না, সুন্দরভাবে কথা বলতে পারি না, লিখতে পারি না। আমি বলবো, আন্তর্জাতিক সাহিত্যে ওনারা যারা কাজ করেন, তারা আমাদের ঋণ শোধ করেন। কিভাবে? তারা শুধু কাজই করেন না, তারা বাংলাদেশের নামটি আন্তর্জাতিক ভুবনে তুলে ধরেন। সেখানে ডক্টর এস এম শাহনূর, রেজাউদ্দিন স্টালিন কিংবা ডক্টর জাহাঙ্গীর আলম রুস্তমের নামটি কিন্তু আসে না, আসে বাংলাদেশের নামটি ফোকাসড হয়। এজন্য আমি বলবো, যারা আন্তর্জাতিক সাহিত্যে কাজ করে, তারা বাংলা সাহিত্যের জন্য কাজ করে, বাংলাদেশের জন্য কাজ করে, বাংলা সংস্কৃতির জন্য কাজ করে। আমি মাঝে মধ্যে একটি কথা বলি, এমনও হতে পারে বাংলা ভাষা, আপনারা তো জানেন, প্রতিদিন ভাষা হারিয়ে যায়, নতুন নতুন ভাষার উদ্ভব হয়। কোনো একদিন যদি বাংলা ভাষা হারিয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা কোথায় যাব, কিংবা পৃথিবী কিভাবে চিন্তা করবে বাংলা ভাষা নামে একটি ভাষা ছিল। আন্তর্জাতিক সাহিত্যে আজকে এই টেবিলে বসে আছেন যারা লেখক আছেন, যাদের লেখা অ্যামাজন থেকে প্রকাশিত বইয়ে আছে, সব নষ্ট হয়ে গেল, অ্যামাজনের মতো প্রকাশনার বই, এই লেভেলের প্রকাশনার বইগুলো হারিয়ে যাবে না। কারণ পৃথিবীর এমন কোনো বিখ্যাত লাইব্রেরি নেই তাদের বইগুলো ওখানে যায় নাই। সেখানে ডক্টর জাহাঙ্গীর আলম রুস্তমের পাশে লেখা আছে বাংলাদেশ, বাংলা ভাষার কবিতা। আজকে আপনারা যারা THE HYBRID OF CULTURE অংশগ্রহণ করেছেন, আপনারা আন্তর্জাতিক সাহিত্যে প্রবেশ করেছেন, আপনাদেরকে অভিনন্দন। এমনও হতে পারে THE HYBRID OF CULTURE Guinness রেকর্ডসের অন্তর্ভুক্ত হতে পারে এবং আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আন্তর্জাতিক মানের একজন সাহিত্যিক হিসেবে পরিগণিত হবেন এবং ইতিমধ্যে হয়েছেন।